আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমরা এখন আছি ফরিদপুর জেলা বোয়ালমারী উপজেলার কয়রা কালীবাড়ি মন্দির এলাকায়। এখানে কয়রা কালীবাড়ি মন্দির নামেই পরিচিত। তো আজকে আমরা এখানে আসছি, এখানে আপনাদেরকে দেখাবো মাটির হাঁড়ি পাতিল তৈরির যে বাড়িগুলা। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কুড়ে ঘর আছে। এই কুড়ে ঘরের মধ্যে মাটির যে জিনিসগুলো তৈরি করা হয় এটা সম্ভবত পোড়ানো হয়। এই যে দেখতে পাচ্ছেন। আর এটার নিচের অংশ যেটা, এটা যদি একটু দেখাই, এই যে এইখানে হচ্ছে আগুন ধরানো হয়। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাথরুমের চাক বানানো। এই যে চাকগুলো বানিয়ে রাখছে, কিন্তু এইগুলা পরে পোড়ানো হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন। দাদা কেমন আছেন? ভালো আছেন? এটার মধ্যে কি দিছেন? এটার মধ্যে
আমাদের চার।
চার দেওয়া না? এই বাথরুমের চার? ও আচ্ছা আচ্ছা। আপনি এই কাজের সাথে জড়িত কত বছর?
এই পঁচিশ বছরের বেশি।
পঁচিশ বছরের বেশি না?
হ্যাঁ,
এই কাজগুলা কি আসলে আপনারা নিজের ইচ্ছাই করেন নাকি আসলে সংসারের প্রয়োজনের জন্য করেন, কোনটা?
সব
সব কিছু লাগে, নিজের জোর লাগে, সংসার যত্ন লাগে, তারপরে খাইতে লাগে, খাওয়ার নেই যে সব কিছু।
আপনাদের এই মাটির যে শিল্পকর্ম, এটা তো আসলে সারা বাংলাদেশের বাইরেও আপনার বাহিরে এই জিনিসগুলো যায়, এটা আপনারা জানেন?
হ্যাঁ আমরা জানি, আমরাই তো পাঠাই।
আচ্ছা, আপনারা কি আমাদের বাংলাদেশের বাইরে পাঠান নিজেরা এখান থেকে?
আমাকে কে অন্য জায়গাতে যায়, আমাকে হ্যাঁ আমাকে অন্য লাইনতে যায়, আমাকে এই লাইনতে যায় না, আমাকে এখানে তো আমাকেই সাপ্লাই করে।
অন্য জায়গা থেকে যায় না? ও আচ্ছা আচ্ছা। আপনারা তো দেখা যায় যে বাথরুমের চাক সহ বিভিন্ন বাচ্চাদের খেলনা টেলনা বা বড়দের নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছুই বানান না?
হুম
তবে জিনিসগুলো অনেক সুন্দর, ছোট করে বানাইছেন, অনেক সুন্দর হয়েছে।
হুম ছোটটাই ভালো লাগে দেখতে।
একদিকে হলো রং করছে, আমি খেলনার রং করছিলাম, রং কথা একদিন তুলে নিয়ে গেছিল।
এটা রং করবেন কয়দিন পর?
এই রং করবো আর পনেরো দিন পর।
পনেরো দিন পর না?
হ্যাঁ পনেরো দিন পর রং করবো।
ও, এটা কি আপনারা চুলায় কি পুরাবেন?
হ্যাঁ না পারলে কাঁচাটা রং করলে থাকে নাকি?
না না, মানে একটা আছে যে রোদ্রে শুকানোর পরে রং করবেন এরকম কিছু, নাকি চুলায় পোড়াইতে হয়?
না না, আমাকে সেই কিছু কোনো জিনিস নাই,
হ্যাঁ
না পুরা এরকম করা যাবে না।
না পরে রং করা যাবে না।
তাই না?
হ্যাঁ আর রং করা আলাদা মানে করা যায়, কাঁচাটা মানে যে এই যে এইগুলা তো মানে রাঙা মাটি দিয়ে সুটা দিয়ে খড় দিয়ে জ্বালায়, তারপরে তারপর রং করা লাগে, সেইটা আবার আলাদা, সেইটার মধ্যে আবার আলাদা।
ও আচ্ছা আচ্ছা।
আপনার কাজগুলো একটু ব্যতিক্রম না? আপনি কত বছর যাবত এই কাজটা করেন?
আন্টি কথা বলেন।
হুম কি
আপনি কত বছর যাবত এই কাজটা করেন?
এই বিয়ের পর থেকে শিখেছি,
ও, বিয়ের আগে করেন নাই কখনো না?
করেছি টুকটাক।
ও আচ্ছা আচ্ছা।
কথা বললে পরে পয়সা
মানে এইটা কি আপনার আসলে কি মানে কান্দা বানাচ্ছেন না?
হ্যাঁ, এটা কান্দা লাগাচ্ছে।
ও, আর এইগুলা এইগুলা যে বানান কিভাবে, যে মাটির যে এটা এটা
ওই তারা কাল বানাইছি, ওই রুটির মতন ছেঁচে তারপর ওই
হ্যাঁ হ্যাঁ। আপনারা কি আপনাদের মেশিন কি মানে যে চাকটা, এটা কি এখন কি মেশিন দ্বারাই চলে না হাত দিয়ে ঘুরান?
ওই শাক এখানে বানাই না কেউ।
ও তাহলে এই আপনি এইখানে যেভাবে বানাচ্ছেন এভাবে বানান না?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ঘর দো নিয়ে যান তো, আমাকে এখন ঘর দিয়ে না, আমাকে ঘর নাই।
ঠিক আছে।
ঠিক আছে,
সরকারের বললে পালে এখানে ঘর নাই,
এইখানে কি করে? এখানে
ওখানে তো পুরাইছে,
এখানে পুরাইছে না? এটা কি দেখা যাবে?
দেখে আসেন যান।
কোন পাশ দিয়ে দেখা যাবে? ও, এটা তো অনেক হিট দেখা যায়। এইটা না? এটা হচ্ছে চুলা। এই চুলাতেই আপনার মাটির হাঁড়ি পাতিলগুলো পোড়ানো হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা পোড়ানো হয়েছে। এখন অবশ্যই অনেক গরম আছে, গরমের জন্য কাছে যাওয়া যায় না। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলা তৈরি করে এখানে রাখা আছে। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
হুম, আমরা ভালো থাকলাম না, সরকার আমাকে একটা আবেদন বানাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া তো করবো।
দাদা, এগুলো কি ভেঙে গেছে?
এমনি ভেঙে দিয়ে
ও আচ্ছা আচ্ছা।
ভালো আছেন সবাই?
দাদা আছেন ভালোই না?
হ্যাঁ,
কি নাম আপনার?
কৃষ্ণ পাল।
কৃষ্ণ পাল। এই কাজের সাথে কত বছর জড়িত?
এই আট দশ বছর
আট দশ বছর। এর আগে কি করতেন?
আগে এমনি
ভিডিও করবো না?
দোকানে থাকতাম,
এই চাকগুলা যে পোড়াবেন কতদিন লাগবে পোড়াইতে?
একদিন হয়ে যাবে
একদিনই, মানে আজকে পোড়াবেন আজকেই শেষ, তাই না?
না, কালকে দিন ভরে পুরো লাগে।
মানে এটা আজকে সাজাচ্ছেন কালকে পোড়াবেন। তো এইগুলা ভাঙা কেন?
ভেঙে না দিলে যে ফাঁকা জায়গা সারতি হয়,
শোনেন, বলি, এই যে
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আবার পরে সিমেন্ট দিয়ে জোড়া দিতে হবে।
ভিডিওটা করলাম আমরা,
এটা কি আপনারা মানে লাকড়ি দিয়ে পোড়ান নাকি
প্রচার যখন হয় তখন আমরা কিন্তু উপরে লিখে দিই,
পাট করি।
পাটখড়ি দিয়ে পোড়ান? ও, লাকড়ি দেন না না?
আমরা কিন্তু এইটা লিখি না যে শুধু শরীয়তপুর বা অথবা মধুখালী অথবা বোয়ালমারী এগুলো লিখি না,
ও আচ্ছা আচ্ছা।
আছে তাহলে দেখা যাচ্ছে বেশি।
কিন্তু এইটা কোথা থেকে লিখলাম, এই আপনার এলাকার কি নাম
এই এই জায়গাটা এই জায়গাটা দিয়ে পোড়ান না? এই পাটখড়ির এত আগুন হয়।
দিয়ে তারপর আমি লিখে দিই, হয়তো আপনাদের কাছে অনেক কাস্টমার আসে, যেগুলো আমরা নিজেরা জানেন না।
ও, এইগুলা কি আপনারা নিজেরা তৈরি করছেন না?
এত বিক্রি কিভাবে হয়?
মাধ্যমে অনেক সম্প্রচার হয়।
বৌদি এই কাজের সাথে কতদিন জড়িত?
এই একই সাথে।
মানে একই সাথে বলতে আপনার বিয়ের পরে থেকে আপনি এই কাজ শিখছেন নাকি?
বিয়ের আগের থেকে করছি টুকটাক, মার সাথে জোগাড় টোগাড় দিছি, এখানে এসে করতেছি।
ও আচ্ছা আচ্ছা। এটা আপনি মানে পারানোর পরে এটা আর কি?
এগুলো খালি মাটি পাড়ানোর পরে এবার খাদি তৈরি করবো, খাদি তৈরি করে শেষে ছেঁচবো, ছেঁচে শেষে ডাইসের পর দিয়ে শেষে তৈরি করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই জিনিসগুলো তো আপনাদের এখানেই তৈরি হয়েছে না?
হ্যাঁ, এটাই আমি বানিয়েছি।
আসলে আমি জানি না যে সকালবেলা আসলে পরে বানানো দেখা যায় তো। আমরা সকালবেলা যদিও একবার আসতে চাইছিলাম, পরে চিন্তা করলাম যে বিকালে গেলে হয়তো বানানো দেখতে পারবো, এই জন্য আসলে বিকালে আসলাম, কিন্তু কপাল খারাপ যে আসলে দেখতে পারলাম না বানানো।
বিকালে বানাই তো আজকে।
আচ্ছা ঠিক আছে, তাই ভালো থাকে না। দাদা ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম দুলাল চন্দ্র পাল।
আপনাদের এই এলাকার যে মাটির শিল্পকর্মগুলো যে তৈরি করা হয়, এটা করে আপনারা আসলে কতটুকু ভালো আছেন?
হ্যাঁ, দেখ ভগবান খাওয়া পরে বাঁচায় রাখছে আর কি।
আচ্ছা, কারণ হচ্ছে এখানে দেখা যায় যে এই মাটির শিল্পকর্মটা বহু বছর থেকে প্রচলন।
এই হ্যাঁ, বহু।
এখন এখন যদিও আপনার বিকল্প অনেক কিছুই তৈরি হয়েছে, কিন্তু মাটির শিল্পকর্ম কিন্তু এখনও টিকে আছে।
হ্যাঁ, এখন আছে।
কিন্তু আমি জানতে চাচ্ছি যে আপনাদের এই অবস্থার মধ্যে যে এত কিছু আপডেট হওয়ার পরেও মাটির হাড়ে পাতিল চলে, তারপরে আপনারা মানে কি অবস্থায় বসবাস করতেছেন, আপনাদের আয় কিরকম?
আচ্ছা, মানে এখন খাটতে পারলে, মানে যারা খাটে, হুম, মানে এদের একটু আয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আর যারা অপারগ, মানে এদের আয় খুব কম।
হুম, আচ্ছা। এই মাটিগুলা কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এই আছে মাঠের থেকে আনতে হয়। আর আর এই তারপর মাটি না, মানে এই ট্রাক লাগাচ্ছে ওই বিলের সাইজ মাটি, এই যে এই যে আনে যেখানে ফেলেছি বিলের সাইজ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এটা কি আপনারা কিনে আনতে হয় নাকি এমনি আনতে পারেন?
না, ওটা কিনে আনতে হয়, কিনে আনতে হয়।
কিনে আনতে হয় না?
এই যে পুকুর কাটতেছে বা বিটে গোটা মাটি, মাটি যদি একটু আঠারো বছর হয়, মানে লাগে।
হুম হুম, আচ্ছা, ওইখান থেকে আপনারা সংগ্রহ করেন।
আর হ্যাঁ, আর আপনার ওই ইসে মানে হাইপোথেটিক যে মাটি, ওই ওই যে আলাদা, মানে ওই যে আঠারো মাটির দরকার, আঠারো মাটি ছাড়া হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে বাইরে দেওয়ার মাটি লাগে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকেন। ঠিক আছে।
আচ্ছা।
একটা চুলায় প্রবেশ করলাম, এই যে দেখতে পাচ্ছেন চুলার ভিতরের অংশটা।
এই যে চারপাশ দিয়ে ইটের যে প্রাচীরটা আছে, এটার ভিতরেই আপনার হাঁড়ি পাতিলগুলো, মাটির হাঁড়ি পাতিলগুলো সাজানো হয়।
হ্যাঁ, ভিতরে মাটি হয়।
তারপরে হচ্ছে একদিনই এটা পুরানো সম্ভব।
হুম।
এটা কি একদিনই পুরানো শেষ হয়ে যায় না?
হ্যাঁ, একদিন না, আপনি দুই দিন আগে দুই দিন।
দুই দিন লাগে? ও আচ্ছা, দুই দিনের মধ্যে এটা পুরানো শেষ হয়ে যায়। এই যে এখানে কিছু হাঁড়ি পাতিল এগুলো শুকানো আছে, এগুলা পুরানোর জন্য রেডি রাখছে এখানে। আন্টি, কতদিন যাবত এই কাজের সাথে জড়িত আপনি?
এই দশ পনেরো বছর।
দশ পনেরো বছর।
হুম।
মানে এটা কি আপনি একাই তৈরি করেন নাকি আপনার পরিবারের আরো লোকজন করে এগুলা?
আমার স্বামী করে চারের ব্যবসা।
আচ্ছা, এই বাথরুমের যে চার, আচ্ছা, আর আপনি আর আপনি এগুলা তৈরি করেন না?
হুম। এসব করি। হুম।
এগুলো আপনারা সেল দেন কোথাও?
এই নিয়ে যায় লোক, নিয়ে বেচা কেনা করে গ্রামের বেচা।
যারা মানে দোকানে বা বাইরে ঘুরে ঘুরে বিক্রি করে, ওরা আপনাদের এখান থেকে সংগ্রহ করে কিনে নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা কিনে নিয়ে কিনে নিয়ে যায়।
ও, আপনাদের মানে গিয়ে বিক্রি করতে হয় না?
না,
ও আচ্ছা, আপনি যে জিনিসটা তৈরি করতেছেন এটার দাম কয় টাকা আপনি বিক্রি করবেন?
তিরিশ টাকা।
মানে আপনার দাম হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এখন তিরিশ টাকা বিক্রি করলে কি আপনাদের কিছু থাকে?
শুনেন, সবটা খরচ করে কিছুই থাকে না, দুই চার পাঁচ টাকা থাকে, ওইভাবেই চলে আমাকে সংসার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনাদের দিনে কত পিস বানাইতে পারেন আপনি?
এটা বেশি বানানো না, পনেরো কুড়ি টাকা বেশি।
পনেরোটা না?
হুম।
ও, আর এইটা হচ্ছে হলো কি বলে এটা, আতানি বলে না?
এই যে মাছ খাল জল,
হ্যাঁ হ্যাঁ, মাছ টাছ দেয়। এইটা কত পিস বানাইতে পারেন দিনে?
এই পঁচিশ কে তিরিশ কে যে যেরকম পারে, সবাই তো সমান পারে না।
পঁচিশটা তিরিশটা। এটা আচ্ছা, এটা আপনারা বিক্রি করেন কত করে আপনারা?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস আপনারা বিক্রি করেন।
হুম।
মোহাম্মদ, কি অবস্থা তোমার?
খুব ভালো, খুব ভালো লাগতেছে,
এখানে আমরা শিল্পকর্ম দেখতে আসছি, মাটির শিল্পকর্ম, যেটা আসলে যুগ যুগ ধরে আমাদের দেশে প্রচলন হয়ে আসছে। কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তুমি কি আগে কখনো এগুলো বানাতে দেখেছো?
ফার্স্ট কেন লাস্ট
মানে আমিও দেখিনি, তবে আমার ইচ্ছা ছিল পুরাটাই তৈরি করা দেখা, কিন্তু আসলে ভাগ্যে নাই। সকালে আসলে হয়তো দেখে দেখতে পারতাম।
সকালে দেখতে পাচ্ছি।
আচ্ছা, যে কোনো দিন সকাল আসলেই তো হবে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
কেউ না কেউ আর কি বানায় আশেপাশে, হয়তো হ্যাঁ বানাই দিচ্ছে, নাহলে অন্য কেউ বানাই দিচ্ছে।
এই যে এই হ্যাঁ, আর এক হ্যাঁ, অন্য কেউ বানাচ্ছে না,
মানে এখানে তো একজন তো বানায় না।
হ্যাঁ বুঝতে পারছি।
ওই পাশে তুলেন নাই।
হ্যাঁ, ওদিকে গিয়েছিলাম, ওদিকেও আপনার মতোই সকালবেলা সবাই বানিয়ে রাখছে। এই যে আপনি যে কাজটা করতেছেন এই কাজটাই মানে সবাই করতেছে আর কি।
হুম হুম হুম, বেশি করতেছে।
এটা আপনি এই রোদ্রে শুকাবেন কয়দিন?
তিন দিন চার দিন লাগে শুকাতে।
তিন চার দিন না? আর এটা পোড়াবেন কয়দিন, একদিন না দুই দিন?
রাতে একদিন একদিন পাজা সাজাতে হয় আর একদিন পোড়াতে হয়, দুদিন দুদিন।
হ্যাঁ, আচ্ছা, মানে টোটাল দুই দিন আর কি। তারপরে এটা প্রস্তুত হয়ে গেলে আপনারা বাজারজাত করেন, এই তো? আচ্ছা ঠিক আছে। আন্টি ভালো থাকবে না?
হ্যাঁ।
উম্মত, এই মাটির কাজগুলো তোমার কাছে কেমন লাগে?
হুম, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না? আসলে মাটির কাজ কি আমিও কখনো দেখিনি যে কিভাবে তৈরি করে, আজকে দেখার ইচ্ছা ছিল, সৌভাগ্য হয় নাই। তোমার কি অবস্থা?
আমার আমার জীবনের ফার্স্ট অ্যান্ড লাস্ট, আমি এই জীবনে প্রথম দেখলাম আর কি, যে কেমন লাগে।
ও আচ্ছা, মানে এটা কি কিভাবে কি করা আজকে প্রথম দেখলাই তো?
হ্যাঁ।
এই যে জিনিসগুলো তৈরি করছে আসলে দেখতে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন দূরে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। আসলে বিষয়টা যে মানুষের হাতে কত কিছু কত সুন্দরভাবে তৈরি করা যায়, এটা আসলে না দেখলে বোঝা যায় না। এটা হচ্ছে আমাদের কুমার নদী। এই কুমার নদীর কোল ঘেঁষেই মূলত এই কুমার বাড়িগুলা গড়ে উঠেছে। কারণ হচ্ছে এক সময় হয়তো এই নদী থেকে মাটি কেটে কেটে তারা এই মাটির হাঁড়ি পাতিলগুলা তৈরি করতো। এখন আর এখান থেকে মাটি সংগ্রহ করতে পারে না। এখন তারা দূর দূরান্ত থেকে মাটি সংগ্রহ করে, তারা অবশ্য এখন সব জায়গা থেকে মাটিগুলো কিনে আনে, টাকা দিয়ে কিনে এনে তারপরে হচ্ছে তারা এই এখানে এই মাটির সরঞ্জামগুলো তৈরি করা হয়। আপনারা দেখলেন যে গ্রামের মাটির যে শিল্পকর্ম কিভাবে তৈরি করা হয়, আসলে পুরো প্রসেসিংটা আমি দেখাতে পারিনি, কারণ আমি যখন আসছি তখন এখানে পুরো প্রসেসিংটা ছিল না। তো আমি এখানে যেটা দেখলাম, এই যে আপনারা যে যে মাটির যে হাঁড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা এখানকার যারা গ্রামের সাধারণ মানুষ আছে ওরা এগুলা তৈরি করে। আর এগুলা যুগ যুগ ধরেই আমাদের দেশে এগুলো হয়ে আসছে। এখন আপনাদের আমাদের দেশে আধুনিক প্রযুক্তির অভাব নেই, তারপরেও মাটির আসলে জিনিসগুলা অতুলনীয়। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।